এটি একটি শিক্ষামূলক ভিডিও, দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। কি দেখে বুঝবেন মেয়েটি মিলনের জন্য আগ্রহী? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে সাধারণত চোখ মুখ ও ভাষার প্রবাহে বোঝা যেতে পারে। চোখ লাল হয়ে যাবে, নিঃশ্বাস প্রশ্বাস গরম হয়ে যাবে এবং কথাবার্তায় পরিবর্তন হয়ে যাবে। সকালে কি খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে যায়? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে প্রতিদিন সকালে 2 কোয়া রসুন খেলে পুরুষের শক্তি 5 গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। অবিবাহিত মেয়েরা কতক্ষণ তাদের যোনিতে যৌন মিলন সহ্য করতে পারে? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে 10 থেকে 15 মিনিটের জন্য, নয়তো তারপরে তাদের যোনিতে ব্যথা শুরু হয়। কোন দেশে সুন্দরী সুন্দরী মেয়েদেরও বিয়ে হয় না? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর হবে আপনি ভাবতে পারেন যে মেয়ে সুন্দরী হওয়া সত্ত্বেও বিয়ে হয় না কেন, কিন্তু এটাই সত্যি। রাশিয়া দেশে ছেলেদের সংখ্যা এতই কম যে সুন্দরী মেয়েদের বিয়ের যোগ্য ছেলে পাওয়া যায় না। তাই মেয়েরা সুন্দরী হওয়া সত্ত্বেও অনেক মেয়ের বিয়ে হয় না। ছেলেদের দেখলে মেয়েরা তাদের ওড়না বারবার ঠিক করে কেন? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে ওড়না ঠিক করা দুইটি কারণ রয়েছে। প্রথমত, অনেক সময় দেখা যায় সামনে কোনো ছেলে বা বয়সে বড় কোনো মানুষ এলে মেয়েরা মাথায় ওড়না টেনে নেয়, কারণ মেয়েটির বাড়ি থেকে শেখা মূল্যবোধ, তাই বয়সে বড় মানুষদের সম্মানের জন্য ওড়না টেনে নেয়। মেয়েদের যোনিতে চুমু দিলে কি হয়? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে মেয়েদের যোনিতে চুমু দিলে মেয়েরা অনেক মজা পায় এবং মিলন করার জন্য পাগল হয়ে যায়। মিলন করার আগে কি খেলে মিলনের সময় খুব তৃপ্তি পাওয়া যায়? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে মিলন করার আগে আমলকির চূর্ণ অথবা মিলনের সময় একটি আমলকি খেলে খুব তৃপ্তি পাবেন। এছাড়াও নিয়মিত উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খান এবং প্রতিদিন একটা করে কলা খান। বিবাহিত মহিলারা একদিনে কতবার মিলন করতে পারে? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে একজন উত্তেজক মহিলা একদিনে 10 থেকে 15 বার মিলন করার ক্ষমতা রাখে। মেয়েরা কোন ধরনের ছেলে পছন্দ করে? বলো তো বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর কি হবে?
বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে মেয়েরা চিকন এবং কম বয়সী ছেলে পছন্দ করে। কিডনিকে ভালো রাখতে প্রতিদিন কি খাওয়া ভীষণ জরুরি বলো তো বন্ধুরা? এই প্রশ্নটির উত্তর কি হবে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর হবে প্রতিদিন সকালে এক গ্লাস লেবুর পানি খেলে কিডনি পরিষ্কার থাকে, কারণ লেবু আমাদের ভেতর থেকে ডিটক্স করে এবং শরীরকে পরিষ্কার করে দেয়। এরকম ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।